আপনি ঠিক আছেন গাড়ি চান।
মায়া না?
জি, আপনি কেডা? আমি অপরিচিত কারোর লগে কথা বলি।
পরিচিত না, দেখা হয়েছে আপনার লগে কলেজে। আপনি যে কলেজে পড়েন এই কলেজ থেকে আমি মাস্টার্স পাস করে হয়েছি।
তার মানে আপনি আমাকে কলেজের সিনিয়র ভাই?
জি, বড় ভাইয়ের বিয়ে তো আপনি গ্রাম আইসি, বাড়ি খুঁজতে খুঁজতে এই জায়গায়।
বড় ভাইয়ের বিয়া করাইবে আর বাড়ি চিনেন না?
ওই রকম না বিষয়টা আসলে।
এই ছেলে, এই। তোমার আব্বার নাম কি?
শেখ রহমতুল্লাহ।
কি বলতেছো তুমি রহমত ভাইয়ের ছেলে? আরে তুমি আমাদের নতুন কুটুম, আগে বলবা না? আসো ভিতরে আসো, বাইরে দাঁড়ায় আছো।
চাচা আজকে না যাই, মানে অন্য একটা কামে ছিলাম তো, কামটা সেরে বাইতে যেতে পারলাম জায়গায়।
না চাচা, অন্য সময় আমি বললে হবে। তুমি সাদেক বিয়ের বাড়িতে আসছো, কোন বাড়ির মেয়ে বাড়িতে নিয়ে যাবা দেখবা না তোমরা? আমি তো বুঝছি রহমত ভাই তোমাকে খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাইছে। আসো ভিতরে আসো, ভিতরে নিজের চোখে দেখবা সব। এ মায়া, আরে তোর মারে খবর দে, কুটুম আসছে বাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকেও কি ভাইয়ের বিয়ার খোঁজ করতে আসছেন?
না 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 না, এই রাস্তা দিয়ে যাইতেছিলাম তো ভাবলাম সবার লোক একটু দেখা করে যাই।
তাহলে এক কাজ করেন, ভাইয়ের বিয়া বাদ দিয়া নিজেই বিয়ে করে ফেলেন, তাহলে এত কিছু ভাবা লাগবে না।
ঠিকই বলছেন, দুই ভাই আর দুই বোনের একসাথে এক বাড়িতে বিয়ে হলো, বিষয়টা কিন্তু চমৎকার।
তলে তলে এত কিছু ভাবে রাখছেন আপনারা? তো এত কিছু যে ভাবছেন, ভাবার আগে মেয়ের পারমিশন নিছেন?
পারমিশন তো নিতে চাই, কিন্তু পারমিশন নিতে হলে কথা কইতে হইবো না, পারমিশন তো আর গায়ে বিয়ে হইবো না, তাই না?
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
দুই দিন পরে যে বাড়িতে বন্ডে দিবেন এই বাড়ির লোক আবার অপরিচিত হয় কেন?
দুই দিন পরে দিব, দুই দিন পরে পরিচিত হবে।
কিরে বান্ধবী, রায়হান বাড়িতে তোমার সেই পছন্দ হয়েছে।
সোজা বা কি কস না কস,
আমার লগে ঢং করো না। আজকে দেখলাম সামনে তাকা আসছিলা, তোমার টাইনা আনতে পারতেছিলাম না। তুই এমন করছ কেন? মানুষটা বাড়ির সামনে দাঁড়ায় থাকে, কিন্তু কথা বলতে পারছ না।
দাঁড়ায় থাকলে কথা কইতে হইব কারোর লগে? কি না জানি না, অপরিচিত একটা মানুষ, আমার ভয় লাগে।
ভয় লাগে কি? সে তো আমাকে কলেজ থেকে পাশ করছে, আর তাছাড়া কয়েকদিন পরে তোকে নতুন আত্মীয় অপরিচিত কেমনে হয়? আর দেখতে কিন্তু সেই সুন্দর।
কি হ, তাহলে যা, তুই যা, তুই গিয়ে কথা কর, ডেটিং মার।
আমি ডেটিং মারবো না, সব বুঝি। আমার লগে নাটক করো না বান্ধবী। আমি গেলাম এখন, কাউকে দেখা
হ্যালো। মায়া কি করেন?
কে?
রায়হান।
তোর নাম্বার কই পাইলেন?
এর একটা কথা বলেন, যে মানুষটা মনের ভিতর থাকে সেই মানুষটার নাম্বার পাওয়া খুব কঠিন কিছু।
কি কইতাছেন এগুলা? আমি তো আপনার কথা কিছু বুঝতে পারতেছি না। আমি কেমন
সেটা তো কইতে পারতেছি না, আমি তো শুনেন, আমি যেদিন প্রথমবার আপনাদের কলেজে দেখছি আমার চারপাশে খালি মায়ের মুখটাই ভাসে। দাঁড়ায় থাকবি কথা কথা আপনি তো দিচ্ছি।
মা বলছে সবসময় রত্নার সাথে সাথে থাকো।
মার কথা খুব শোনেন না, আর মুরব্বীরা যে কইছে কাবাবে হাড্ডি না হইতে, এটা শোনেন না? এই জন্য আপনার জন্য গাছ থেকে পারে আনছি।
কোন গাছ থেকে ছিলেন?
এই যে গাছ থেকে পারলাম।
কাঁঠাল গাছ থেকে আপনি জবা ফুল ছিঁড়ছেন না? খত বানাইতেছেন? আমার কিন্তু সব ফাইজলামি একদম পছন্দ না। ফুল দিতেছেন কেন আমারে?
জানেন না কি লিখে দিতেছে ফুল?
জানি না।
আসলে জানেন না? খুব ভালো লাগে না গালে আপনার, খুব ভালো লাগে না এমন মুখ দিয়ে ভালোবাসার কথা শুনতে। একটা জিনিস আনছি, কিন্তু এটা গাছ থেকে পারিনি, কিনে আনছি। আজকে সিদ্ধান্ত নিচ্ছি, আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে বুঝবেন যে আপনার চান আমি আপনার পিছে পিছে যাই। আর এটা যদি না নেন আমি আর কোনোদিন আপনার পিছে যাব না।
শরবত খাওয়ার জন্য তো শুধু আমরা এত দূর থেকে আসি নাই, তোরা তাড়াতাড়ি মূল কাজটা শুরু কর।
জি ভাইজান, শুরু করতেছি, তার আগে কিছু খেয়ে নেন।
তো দূর থেকে আসছে যেহেতু বুঝতেই পারছেন, তাহলে আয়োজনটা একটু ভালো মতো করলেই পারতেন।
আয়োজন সব ঠিকঠাকই আছে, আপনার কি কি লাগবে সেটা আপনি নিতে পারেন।
এখন তুই ভালো মতো বসতেই দিতে পারলেন না, আবার জিজ্ঞেস করতেছেন কি কি লাগবে।
আর দে, তাড়াতাড়ি মেয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর, এখানে বসতে আসিনি।
তুই এখন এখানে বসে আছিস কেন? হ্যাঁ? তাড়াতাড়ি বাইরে 100 চেয়ার বসানোর ব্যবস্থা কর, আর রহিম বাবুর সাথে খবর দে, তারে বলবি দুইটা আস্ত খাসি সাজায় এখানে রেডি করতে। সাদেক ভুইয়া কোনো সময় মেহমানদারিতে কার্পণ্য করে না, আর সবাই বুঝাই দে।
মামা, কিছু লাগবে না।
চাচা, ভুল বুঝছেন না, মানে আব্বা আসলে সব কথা কইতেছেন। আব্বা বলতেছিল যে শুধুমাত্র মেয়েটা নিতে এসেছি, মেয়ে নিয়ে আমরা জায়গা আয়োজন লাগবে না। না, মাথা ঠান্ডা রাখেন, সমস্যা আর কোনো সমস্যা ঠিক আছে।
যাদের আচার আপ্যায়ন খারাপ তাদের সাথে আমি এই রহমতুল্লাহ সম্পর্ক করতে পারেন, সমাজে আমার একটা মান সম্মান।
তাকে তো কোনো কিছু করার নেই, এরকম কিছু করছে।
তাই তুই চুপ কর, তুই একদম কথা বলবি না। ওনারা যেই ব্যবহার আমাদের সাথে করতেছে এটা যদি খালি সমাজের লোকজন জানতে পারে না, সমাজে একদম আমার মাথা কাটা।
সমাজে খালি ওনার মান সম্মান, আমাদের মান সম্মান বলে কিছু নাই। সমাজে আমাদেরও যথেষ্ট মান সম্মান আছে, ঠিক আছে? আপনি এই বাড়িতে আসার পর থেকে কারণে অকারণে কিন্তু মানে আজে বাজে কথা বলতেছি, এর বাপ দেখা কিছু বলতেছি না, তাই বলে আপনি একবারে পায়ে বসবেন নাকি?
আমি অকারণে কথা বলতেছি?
জি।
এই নাজমুল, কাজী ডাকার ব্যবস্থা কর। আর শোনেন, এত অপমান করার পরেও ওদের মেয়েরে নিয়ে যাইতেছি, তো জানেন রহমতুল্লাহ কারোর সাথে অন্যায় করেন।
রাখেন মি আপনার ন্যায় অন্যায়। আপনার মতন লোকের পরিবারে তো সাদেক ভুইয়া বাইসা থাকতে তার মেরে পাঠাবে।
আরে আরে, মেয়ের বাবা হয়ে এসব আপনি কি বলতেছেন? মেয়ের ভবিষ্যতের কথা কিছু ভাবছেন?
আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আপনারা তো মাথা ব্যথা কিসের জন্য? সাদেক ভুইয়ার মেয়ের ভবিষ্যতের ভাবনা সাদেক ভুইয়ার নিজের। আগামী 7 দিনের মধ্যে সাদেক ভুইয়া তার মেয়ের বিবাহ, মেহমান বিদায় হবে।
হ্যালো বেবি,
জান,
সুন্দর লাগতেছে না তোমাকে?
তোমার জন্য।
হ্যালো এভরিওয়ান, আসলে সকাল থেকে আপনারা মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম, এটার জন্য খুবই সরি। কিন্তু আজকে এই বিয়েতে আসার পরে, সবাইকে দেখার পরে আমি ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না। আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে, আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না।
এই, তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না? এগুলো কি পরে আসছো?
কেন, এটা তো ট্রেন্ড।
তোমার ট্রেন্ডের ধরবা না আমাকে।
আসতেছে বুঝছি, আইসক্রিম ঠিক করবো।
আম্মা, তুমি এটা কি করলা? তুমি তো ওদেরকে আরো কাছে নিয়ে গেলা।
তুই একদম চিন্তা করিস না, মিশন প্রথমটা ফেল হয়েছে, এরপরটা ফেল হবে না।
একটা মিনিট, কই আমরা নাচবো তার আগে একটু দেখে নিই। কই দেখছি দেখছি। কত ভালোবাসি, কত ভালোবাসি,
কত ভালোবাসি।
জানি না রে, খালি কি মেয়েদের সাথে নাচ করবা, মায়েদের সাথে নাচ করবা না?
হ্যাঁ, আপনার সাথে ও মাইন্ড করবে।
মাইন্ড করবে না, তুমি মাইন্ড করবে না, একদম মাইন্ড করবে না।
মানে গান অনুযায়ী একটু স্লো করতে পারি।
লা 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 লা
লা লা।
Aunty, if you don't mind, আমি কি ওর সাথে একটু ডান্স করতে পারি?
অবশ্যই।
Thank you very much.
কিসের জন্য?
বাঁচাইছো আমাকে।
তোমাদের রিলেশন কতদিনের?
আমাদের 1 বছর।
1 বছর? অথচ আমি কিছুই জানি না।
ডান্স করছিলাম,
I missed you.
আবির, তুমি কি ব্যস্ত?
না, কিছু বলবা?
হ্যাঁ, বলতে চাচ্ছিলাম কিছু একটা, বাট কিভাবে বলবো?
It's okay, বলো।
মানুষের লাইফে চেঞ্জ হতে মানুষের সময় লাগে, তাই না?
হুম, তা তো লাগেই।
লাইফে আপ এন্ড ডাউন সিচুয়েশন সবকিছু মিলিয়ে তো মানুষের লাইফে ম্যাচুরিটি আসে, তাই?
ট্রু।
তোমার মনে আছে আমি যে তোমাকে সবসময় বলতাম তুমি ইম্যাচিওর, তুমি ইম্যাচিওর? আসলে আমি ইম্যাচিওর ছিলাম। আমি যদি তখন তোমাকে টাইমটা দিতাম তাহলে হয়তো আমাদের ব্রেকআপটা হতো, আর আমি আমার লাইফের বেস্ট মানুষের সাথে আর বাকিটা লাইফ কাটাতাম।
আচ্ছা, is everything alright? মানে তোমার ফিয়ান্সি কোথায়? এইগুলো কেন বলতেছো?
ফিয়ান্সি ও তো আছে, বাট ও শুধু ওর জন্যই আছে।
হ্যাঁ?
কি করবে ও, কি খাবে ও, কি পরবে ও, কোথায় যাবে, ওর দুনিয়াতে শুধু ও ও ও। মানে ওর দুনিয়াতে যে না আমি নিজেকে হারিয়ে ফেলছি, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমাকে কেয়ার করার মতো কেউ নেই।
দেখো, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
যাবে, আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না?
আশা, Thank you.
হুম। Thank you.
তুমি আমাকে কেন thank you বলতেছো?
এই যে তুমি আমাকে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করে নিলা।
না না না, শিট, সরি সরি সরি, আমি তুমি বুঝাতে পারিনি, সরি। এই যে মাত্র বললো না যে ওটা তোমার ইম্যাচুরিটি ছিল যে তুমি আমাকে বোঝোনি, তুমি আমাকে জাজ করে বসছো, and তুমি আমাকে সময় দিলে হয়তো বা সবকিছু ঠিক হতে পারতো। তোমার এই কথাটা শুনে না আমি একটা কিছু রিয়েলাইজ করছি। আসলে হয়েছে কি, তোমার কাছ থেকে বের হওয়ার পর অনেকটা সময় আমি একা কাটাইছি, তো আমি কখনোই কারোর সাথে কানেক্ট করতে পারিনি। তখন হঠাৎ করে ম্যাজিক্যাল ওয়েতে সিনথিয়া আমার লাইফে আসে। হ্যাঁ, জাস্ট একদিনের পরিচয়। তোর সাথে না একটা ভয়ঙ্কর কানেকশন ফিল করছিলাম আমি। তো ওখানে না একটা ভুল বোঝাবুঝি হয়, যেটা পরবর্তীতে আমি আমার ফ্রেন্ডসদের কাছ থেকে জানতে পারি। কিন্তু আমি কখনো আমার ইগোর জন্য বা আমার মনে হচ্ছে যে ও এরকমটা না করলেও পারতো, সবকিছু মিলে না আমি খুবই পাজল ছিলাম। আমি কখনো ওকে সুযোগটাই দিইনি, ওকে সময়টাও দিইনি যে আমি গিয়ে ওকে বুঝাই বা আমি ওকে গ্রো করতে দিই। বাট আজকে তোমার কথাগুলো শুনে না আমি ভয়ঙ্করভাবে রিয়েলাইজ করছি জিনিসটা, যে একটা সম্পর্কে আসলে কেউ যদি ভুল করে সবসময় তারই দায়িত্ব না ভুলটা শুধরানোর, আরেকজন মানুষেরও দায়িত্ব আছে তাকে সময় দেয়ার, তাকে গ্রো করতে দেয়ার। Thank you. আমি না আমি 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 ভয়ঙ্কর রকমের লাভ ফিল করতেছি ওর জন্য এখন। গড, আমি তোমাকে জেলাস করানোর জন্য। আশা, thank you, thank you, thank you, thank you.
কেমনি করে কি হয়ে গেল কও?
কি আর হইবো, যা হওয়ার তাই হয়েছে। আপনার আব্বা তো বিয়েটা ভেঙে দিল।
বিয়েটা তো তোমার আব্বা ভাঙলো।
আপনার আব্বা যা শুরু করছিল তারপর আর কিছু হওয়ার উপায় ছিল?
আমি তো তারা বুঝেছি, আমার আব্বার রাগটা একটু বেশি, কিন্তু তোমার আব্বাই কামটা কেমন করে করলো? মুখের উপরে বিয়েটা ভেঙে দিল। তোমার আব্বা যেসব পাগলামি করলো, এই পাগলামি কিন্তু কোনো মানে হয় না মায়া।
আমার আব্বারে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা আমি শুনবো না। আপনার সাথে আমার কথা এখানে শেষ, আর কথা হবে না।
কথা শেষ নেই, আমার কোনো কথা নাই।
এসব কিছু হওয়ার পর কি আর কোনো কথা থাকতে পারে? আমার কথা এখানেই শেষ।
এই মায়া, এই খারাপ মায়া, যাও না কইতেছি, মায়া খারাপ।
এই খাও, কি বলতেছি না তোমার? দোষ তোমার আব্বার হোক, দোষ আমার আব্বার হোক, এসব আমাদের বিষয় না। মায়া, এমন করো না মায়া, মায়া এমন করো না মায়া।
রায়হান, খবর শুনছো? মায়েদের তো বিয়ে হয়ে গেছে।
বড় বোনের বিয়ে হয়েছে?
বড় বোনের বিয়ে তো হয়েছে, শুনলাম চাচা নাকি মায়েরও বিয়ে দিয়ে দিত।
আমি যেটা শুনছি সেটা কি সত্য? আর তুমি রাজি হয়ে গেলে গা? একটাবার আমার কথা মাথায় এলো না, না?
তুমি রাজি না হওয়ার কি আছে? আব্বা তো বলছিলই, আর আমি এখানে কি করতে পারি?
তোমার আব্বা তো করছিল রত্না আপার কথা, তুমি কি লেগে বিয়েটা করতে গেলে?
রত্নাপারই তো বিয়ে হয়েছে, আমার বিয়ে হয় নাই তো। তুমি ভুল শুনছো।
তো তোমার বিয়ে হয় নাই? হ্যাঁ, আমি তোমার বুঝতে পারব না আমি কিসের উপর দিয়ে যাইতেছিলাম। আমার শফিকে কি কইছে জানো? আমার শফিক কি কইছে, তোমার নাকি বিয়ে হয়ে গেছে গা। চাচা নাকি তোমার বিয়ে দিছে।
আমার বিয়াটা হয়ে গেলেই ভালো। আব্বা আজকা হোক আর কালকা হোক, কিন্তু অন্য কারোর সাথে আমার বিয়ে দেবে। তোমার সাথে আমার সম্পর্ক কোনো দিন মানে নিব না। তুমি খামাখা এটা নিয়ে ভেবো না, তুমি ভুলে যাও সবকিছু।
চলো না পলায় যাই বিয়ে করি। একবার পলায় বিয়েটা করলে আর কেউ কিছু করতে পারবো না, বুঝছো? আমার নিচে না আমার লগে থাকলে দুনিয়ার কোনো কিছু আমার লাগবে না। যদি তুমি না থাকলে কি যাবে কথা তুমি চলো না পলায় যাই না। আমি অন্য যত্ন রাখুন তোমার উপর। দেখেনি তো?
হ্যাঁ, কেউ দেখেনি।
ঠিক আছে, এই জন্য খারাপ লাগতেছে।
হ্যাঁ, আমি সবসময় ভাবছি কি আমার বিয়ে হইব লাল টুকটুকা শাড়ি পরে, খোপায় বেলি ফুলের মালা আর হাত ভর্তি সবুজ কাচের চুড়ি। এমনি পলায় গিয়ে বিয়ে করতে হইবো এটা কোনোদিন চিন্তা করিনি।
এটা কি সবকিছু কিসের সাথে? চলো গাড়ি করছি।
বড় সাহস, আমার মেয়েরে বাড়ির থেকে তুলে নিয়ে যেতেছে।
আচ্ছা, আমি মায়েরে ভালোবাসি।
একদম এক টান দিয়ে জিব্বা ছিঁড়া ফেলাবো, ফাজিল ছেলে কোথাকার।
তোর মতো কুলাঙ্গার ছেলে বাড়িতে থাকার চাইতে না থাকাও ভালো। খবরদার তুমি কাছে আসবে না। এই বাড়ি থেকে এই রহমতুল্লাহরে অপমান করে বাইর করে দেয়, তুই সেই বাড়ির দিকে কিভাবে তাকাবি? তুই এইভাবে আমার অপমান করলি?
আমি আপনার অপমান করি নাই।
শুনছো শুনছো তোমার বলাই কি কয়? আজকে আমি ওর একদম
শান্ত হন, শান্ত হন।
রহমতুল্লাহর সম্মান, আর কারো সম্মান নাই, আর কারো দাম নাই, সব কিছু আপনি শেষ করছেন, সব আপনার দোষ।
আপনার হইছেন সমাজের গণ্যমান্য ব্যক্তি, আপনাকে দুই পরিবার হইতো সম্মানহানি হইতেছে।
মান সম্মান যা যাওয়ার তা তো চলেই গেছে, কিন্তু এই যে ওনার জন্য, শুধুমাত্র ওনার জন্য একবার না ওই দুইবার আমার অপমানিত হইতে হয়েছে।
ফাজিল একটা পরিবার।
ভাই আমি ফাজিল, আমি ফাজিল মিয়া, পুরো পরিবার ফাজিল।
একদম মুখ সামলায় কথা বলতে হবে।
তুমি মুখ সামলায় কথা বলবা।
পোলাপানের বিচার করতে সাথে হে আপনাকে বিচার করানো লাগবো। পোলাপান একটা ভুল করছে, এটা সমাধান কিভাবে করা যায় সেইটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি।
চিন্তা ভাবনার কিছু নাই। এই বেটার একটা ছেলেও যেন আমার বাড়ির ত্রিসীমানায় আমি না দেখি। আমি আগামী 7 দিনের মধ্যে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব।
উনি পাইছে কথায় কথায় একটা কথা, আমিও যেন ওনার মাইয়ারে নেওয়ার জন্য একেবারে রেডি হয়ে বসে আছি।
রেডি হয়ে বসে তাই তো পোলারে পাঠায় দিচ্ছে আমার মেয়েরে বাড়ির থেকে তুলে নিয়ে আসতে।
হ্যাঁ, ঘোড়ার ডিমে টাকা পড়ছে, তোমার মাইয়া আইছে এই জায়গায় দেখা করতে
আরে
হ্যাঁ, আমার মেয়ে আসছে, আমি হাতে
চায়। হ্যাঁ
আরে থামেন না,
নাতে ধরছি না।
হ্যাঁ, খালি জোর করে কথা কইলে হইব?
আচ্ছা, আমি একই কথা মানি না, আমি মায়েরে ভালোবাসি।
ভাই কিসের ভালোবাসি? হ্যাঁ কিসের ভালোবাসি? আজকে তোর বাড়িতে নিয়ে গিয়া এমন কাজ করুন না তোর ভালোবাসা বাইর করে দিব।
আরে আপনি থামেন তো। হ্যাঁ, ছেলে কি কইছে এটা তো শুনলাম, ওই অনে মায়ের কথাটা শুনি।
আরে মায়ের কথা শোনার কি আছে? আমি যেটা বলবো সেটাই সিদ্ধান্ত।
আমি তোমার পরিবার বিয়া দেওয়ার জন্য রেডি হয়ে আছি।
আরে চুপ করেন, চুপ করেন আপনারা।
কথা ভাই মিয়া, ফাজিল একটা।
মায়ের কথাটাই তো শুনতে পারলাম না। মা মায়া, তুমি কও তো ঘটনাটা কি ঘটছে?
এখন তোমার কেমন লাগতেছে মায়া?
ভালো।
কণ্ঠ শুনে তো মনে হইতেছে না ভালো। আচ্ছা, একটা কথা কও তো, তুমি কি চিন্তা করতেছো?
তা জানি না, আমার অনেক ভয় লাগতেছে।
ভয়ের কি আছে, আমি আছি না। আচ্ছা, আমি আসি।
না না, ঝামেলা হইব বাড়িতে দেখা করাইলে, দরকার নেই আসা। না কেমন যেন লাগতেছে। কিন্তু যেমনই হোক আমি তোমার সাথে দেখা করবো।
এইটা কোনো কথা? এই যে মানুষ যৌবনকালে কি ক্ষমতার বড় না করে। এই যে এই জায়গাটা একটা সময় কি ছিল, এই জায়গায় মানুষ দাঁড়াইতে পারতো না গাড়ির দিকে, একটার পর একটা গাড়ি, কে কার আগে উঠবে, টাকা দাও আগে ওঠো। রুগীর গাড়িতে রুগী মরে যেতেছে, টাকা দিয়ে বিয়ের গাড়ি উপরে উঠে যেত। এটা কোনো কথা? সেতু হয়েছে, এটা যৌবন শেষ। এখন দেখেন আমি আর আপনি ছাড়া একটা মাছি পর্যন্ত এখানে নাই। আপনি কি চিন্তিত? এত চিন্তা করতেছেন কেন? বুঝছি আপনি বাস মিস করছেন, ওইখানে যে কাঁদতেছিলেন, আমার সাথে জার্নিটা করে কি আনন্দিত হয়েছেন না? এই আমি মানুষটা, আমি তো খারাপ, আমার সাথে থাকলে আপনার যে কোনো ক্ষতি হবে না, এটা তো আপনি বুঝে গেছেন। আরে পথটা চিনতে হবে আগে। পথের বাপি বাপরে মনা, পথের মাইমা, পথের মাঝে খুঁজে পাবি আপন ঠিকানা। পথটাকে চিনতে হবে, পথটাকে আপন করে নিতে হবে। এই যে নদীটা যখন পার হবো না, ওই পাশে মা বোন দুজনে বসে আছে, খাবার নিয়ে বসে আছে। আমি কখন যাব, কখন আমার সাথে খাবে, কখন আমার আস্তে করে বিছানাটা বিছাই দিয়ে আমি ঘুমাবো, আমার দেখে তারাও ঘুমাবে। তারপরে যে চিন্তাটা কমে রাখছি, ফোনটা বন্ধ করে রাখছি, ফোনটা খোলা থাকলে 2 মিনিট পর পর আম্মা হ্যালো আব্বা কই? এটা কোনো কথা? আম্মার আর বোনের জন্য শপিং করছি, 3 বছর হয়েছে, নিজের জন্য কিন্তু পাঞ্জাবি নেই নেই, মেড ইন গুলিস্তান, স্টাইল। এটা কোনো কথা? এগুলা যা যখন তাদের হাতে দিব না, মনে একটা হাসি দিবে, ওই হাসিটাই আমার বেহেশত। এটা কোনো কথা? এটা কোনো কথা? গাড়ি টাড়ি তো কিছু নাই, গাড়ি ছাড়া তো ফেরিও ছাড়বে না। এক কাজ করেন, আপনি এই যে একটু দাঁড়ান, আমি আমার হেডমেট সিস্টেম দিয়া ম্যানেজ করি। মনে করেন কোনো গাড়ি থাকবে না, পুরো ফেরিতে আমি আর আপনি VIP।
তাহলে আমরা ওই যে ওটার উপরে যা একদম এইভাবে যাবো।
এটা কোনো কথা? ব্যথা পায় নাই।
স্বর্ণের বিয়ের খরচ, স্বর্ণ 2 লাখ, শাড়ি 15,000, কসমেটিক্স 20,000, অন্যান্য 30,000, মায়ের ঈদের শাড়ি 3,000, আমার পাঞ্জাবি আগামীবার, বাজার খরচ 50,000, বরকে দিব 50,000, মোট 4 লাখ। নিজের জমানো 1,50,000, বেতন প্লাস বোনাস 70,000, মোট 2,20,000।
মার আর বোনের শপিং করছি, এগুলো যা যখন তাদের হাতে দিব না, মনে একটা হাসি দিবে, ওই হাসিটাই আমার বেহেশত।
যার জিনিস তার কাছে ফেরত যাবে।
তুমি কি পাগল হয়ে গেলে? একবার আসা জিনিস তো আর ফেরত যায় না।
আবার যাবে।
যাবে না।
আবে।
হলে তো নিয়েও আর ফেরত যাবে না।
এটা কোনো কথা? ভয় পেয়েছেন? বিশ্বাস?
যদি আপনার কোনো ক্ষতি হয়ে যেত?
আপনার বোনের শপিং, মায়ের শপিং।
ভুলে গেছিলাম।
মানুষ কাউকে বিশ্বাস করেন কেন?
পৃথিবীতে এত দুর্নীতি, এত মারামারি, এত যুদ্ধ, এরপরেও কিন্তু মানুষ মানুষকে বিশ্বাস করে। আর মানুষ মানুষকে বিশ্বাস করে, এই জন্য পৃথিবীটা বেঁচে আছে।
আপনার বোনের বিয়েতে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
কই যান?
পথকে আপন করুন।
সাথিয়া,
সেটা আমার গন্তব্য। আপনি ব্যাগগুলো সাবধানে নেন। ও, আপনার নাম্বারটা আমি দিতে পারি? আমি কি আপনার শি হতে পারি?